কৃষ্ণপুর ট্রাই-জাংশন এলাকায় একটি বাইকের সংঘর্ষ হয়। 30শে এপ্রিল মঙ্গলবার সকাল আনুমানিক 10টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের কৃষ্ণপুর ট্রাই-জাংশন এলাকায় TR 05 C 5771 নম্বরের একটি বাইকের সংঘর্ষ হয়। জানা যায়, ট্রাই-জাংশন এলাকায় পুলিশের চেকপোস্ট ছিল, যেখানে একটি ড্রামের সাথে ওই বাইকটির সংঘর্ষ হয়। এই সংঘর্ষে মমিনুল ইসলাম নামের 28 বছরের এক যুবক আহত হয়। জানা যায়, ওই যুবকের বাড়ি ডুপিরবন্দ ওয়ার্ড নং 3 এলাকায়। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে আহত ওই যুবককে উদ্ধার করে নিয়ে যায় ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসার জন্য। বর্তমানে ওই যুবক ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন।
আজকে 10টার সময় একটা কল আসে কৃষ্ণপুর ট্রাই-জাংশন থেকে, একটা অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা গেলাম, গিয়ে দেখি একটি বাইক যাচ্ছিল, পানিসাগরের দিকে যাচ্ছিল। যাওয়ার সময় আপনার চেকপোস্টে যে ব্যারিকেড দেওয়া, যে বালু দিয়ে একটা ড্রাম ছিল, ড্রামের মধ্যে বাড়ি খেয়ে উনি গিয়ে ছিটকে পড়ে, তারপর সিরিয়াসলি ইনজুরি হয়েছেন। তো আমরা গেলাম, ওনাকে রেস্কিউ করে ধর্মনগর হসপিটালে দিয়ে দিলাম। ওনার নাম হচ্ছে মমিনুল ইসলাম, বয়স 28 বছর, বাবার নাম আক্তার উজমাল, অ্যাড্রেস ডুপিরবন, ওয়ার্ড নাম্বার 3, আর বাইকের নাম্বার হচ্ছে TR 05 C 5771।
বর্তমানে কোথায় রয়েছেন?
বর্তমানে ধর্মনগর হসপিটালে ওনাকে শিফট করে দিচ্ছি, ওনার চিকিৎসা।
কটা নাগাদ হয়েছে এই ঘটনাটা?
10টার সময়।
10টা?
হ্যাঁ, সকাল 10টার সময় ঘটনাটা ঘটেছে।